আমাকে দুই কেজি আম দেন তো প্লিজ গিভ মি টু কিলোজ অফ ম্যাঙ্গোস প্রতি কেজি কত করে হাউ মাছ ফার কিলোগ্রাম আমাকে এক কেজি আফেল দেন প্লিজ গিভ মি ওয়ান কিলো অফ অ্যাপলস আমাকে আধা কেজি আঙ্গুর দেন প্লিজ গিভ মি হাফ এই কিলো অফ গ্রেপস আমাকে দেড় কেজি ডালিম দেন প্লিজ গিভ মি ওয়ান অ্যান্ড এ হাফ কিলোজ অফ থমি গ্রেনেডস পাঁচশত টাকা ভাঙতে হবে ডু ইউ হ্যাভ চেঞ্জ ফর ফাইভ হান্ড্রেড টাকা না আমার ভাঙতি নেই নো আই ডোন্ট হ্যাভ চেঞ্জ এই নিন টাকা হিয়ার ইজ দ্য মানি